তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছো যে সে চলে গেছে অনেক দিন আগেই, সে ব্রেকআপ করেছে, তবুও সে আমার মাথা থেকে বেরোচ্ছে না, সর্বদা মাথার মধ্যে থাকেই সে, কি কারণে থাকে? হ্যাঁ বন্ধু, তোমরা এই বিষয়টি অনেকে জানতে চেয়েছো, তাই আজকে এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করা যে কেন সে তোমার মাথার মধ্যে সর্বদা থেকে যায়। এর চারটি কারণ আছে। আজ আমি সেই চারটি কারণ নিয়েই তোমাদের সাথে ডিসকাস করব। বিষয়গুলো খুবই সহজ সরল, হুম আমরা জানিও, কিন্তু সেটাকে আমরা বুঝতে পারছি না যে কেন হচ্ছে এরকম। যদি এর মূল বিষয়টা আমরা বুঝতে পারি বা ধরতে পারি, তাহলে হয়তো তার স্মৃতি তার স্মৃতি তোমাকে এতটাও কষ্ট দেবে না। তাই আজকে আমরা জানব যে কি কারণে সে আমাদের মাথার মধ্যে সব সময় থেকে যায়। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, স্কিপ করবে না। আর যদি স্কিপ করে দেখার ইচ্ছা হয় তাহলে ভিডিও এখানেই ছেড়ে চলে যাও। এক নম্বর, কিছু কিছু মানুষ আমাদের মনের সাথে, আমাদের অনুভূতির সাথে, আমাদের চিন্তাভাবনার সাথে এমনভাবে জড়িয়ে যায়, মানে রক্তে মিশে যাওয়ার মতো সে আমাদের সাথে মিশে যায়। আর এই কারণে কিন্তু মানে আমরা তাকে ভুলে যাওয়ার চেষ্টা করলেও ভুলতে পারি না। হয়তো কাজে ব্যস্ত থাকি, কিন্তু হঠাৎ হঠাৎ করে তার কথা মনে চলে আসে। তার সাথে আমাদের মনের একটা এমন অদৃশ্য কানেকশন তৈরি হয়, যে কানেকশন অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু সেই ব্যক্তির উপস্থিতি না থাকলেও কোনো ব্যাপার না। সেই কানেকশন অবশ্যই থাকবে, সেই ব্যক্তির উপস্থিতি না থাকলেও কোনো ব্যাপার না। মানে আপনার মস্তিষ্ক, আপনার মন তাকে নিজের মধ্যেই ক্রিয়েট করে নেবে। নিজের মধ্যে ক্রিয়েট করার পরে সেই ব্যক্তির উপস্থিতি আপনার আর প্রয়োজন পড়বে না। সে তো আপনার মধ্যে আছেই, সে অদৃশ্য, তাকে আপনি স্পর্শ করতে পারছেন না, কিন্তু অনুভব করতে পারছেন সে আপনার মধ্যে আছে। মানে মনের গভীর থেকে গভীরতর জায়গায় তার সাথে আপনার সংযোগ স্থাপন হয়ে গেছে। আপনি সেই যে ব্যক্তিকে ক্রিয়েট করেছেন মনের মধ্যে, এক অদৃশ্য ছায়া, অদৃশ্য ইমেজকে আপনি ক্রিয়েট করেছেন, আর আপনি তার সাথে কিন্তু একটা বন্ধনে আবদ্ধ হয়ে গেছেন। এই কারণে সেই ব্যক্তি সর্বদা আপনার মাথার মধ্যে, আপনার মনের মধ্যে থাকে। আর এই যে আপনি ব্যক্তিটিকে ক্রিয়েট করেছেন, সে চলে যাওয়ার পরেও তার স্মৃতি, তার ছবি নিয়ে আপনি তারকে যে আপনার মনের মধ্যে ক্রিয়েট করেছেন, এই যে বিষয়টি আপনাকে খুব যন্ত্রণাও দিতে পারে, খুব আনন্দও দিতে পারে। আর আপনি সেই তৈরি করা ইমেজটিকে নিয়েই, সেই তৈরি করা ব্যক্তিটিকে নিয়েই আপনি হয়তো খুব আনন্দ পাচ্ছেন বা যন্ত্রণায় আপনার বুক ফেটে যাচ্ছে। যন্ত্রণা পেলেও কি, আনন্দ পেলেও কি, আপনার মনে সে থেকেই যাচ্ছে। যন্ত্রণা পেলেও তো সেই আছে, আর আনন্দ পেলেও তো সেই আছে, কারণ আপনার যন্ত্রণা আর আনন্দ তাকে ঘিরেই। বোঝা গেল বিষয়টা? এটাই কারণ যে সেই ব্যক্তি আপনার মনের মধ্যে, আপনার মস্তিষ্কের মধ্যে, আপনার মাথার মধ্যে সব সময় ঘোরে। দুই নম্বর, তোমার কোনো ইচ্ছা, তোমার কোনো চাহিদা বা তোমার একটা এমন সময়কে উপভোগ করতে ইচ্ছে হলো, এই যে তোমার একটা সময়কে উপভোগ করতে ইচ্ছে হলো, তোমার একটা ইচ্ছা, তোমার একটা চাহিদা যদি সেই ব্যক্তি পূরণ করে দেয়, সেই ব্যক্তি পূরণ করে দেয়, তাহলে কিন্তু এই যে তোমার চাহিদা, তোমার সময়, তোমার একটা ইচ্ছা, যেগুলো তোমার জীবনে খুব গুরুত্বপূর্ণ, সেগুলো যদি সেই ব্যক্তি পূরণ করে দেয়, তাহলে তুমি সেই ব্যক্তির সাথে একটা অন্যরকম যোগসূত্রে আবদ্ধ হয়ে যাবে। কারণ তোমার যে ইচ্ছেগুলো অন্য কেউ পূরণ করতে পারেনি, সেই ইচ্ছে, সেই চাহিদা, সে সময় সেই ব্যক্তি তোমার সাথে কাটিয়েছে। আর এই কারণে তুমি তার সাথে একটা এমন বন্ধনে আবদ্ধ হয়েছো, that's call bonding, যেটা তুমি অন্য কারোর সাথে হতে পারছো না। বা তোমার সেই ইচ্ছা, সেই চাহিদা, সেই সময় আর তোমার মধ্যে নেই, মানে ডিজায়ারগুলো তোমার মধ্যে আর নেই। যে ডিজায়ারগুলো তোমার মধ্যে ছিল, গুরুত্বপূর্ণ জায়গা দখল করেছিল, সেই ডিজায়ারগুলো তুমি তার সাথে কমপ্লিট করেছো, ঠিক আছে? এইবার ওই সময় তো তুমি একটা ভালো মুহূর্ত তার সাথে কাটিয়েছো। হতে পারে এখন তোমার আর সেইগুলো ইচ্ছে নেই, কারণ মানুষ যত বড় হবে তত তার ইচ্ছের পরিবর্তন হবে, তার চাহিদার পরিবর্তন হবে। এবার তুমি ভাববে, ইস, তার সাথে আমি সেই সময়কার সময়গুলো কাটিয়েছি, তখনকার ইচ্ছেগুলো তার সাথে পূরণ হয়েছে, আর তো কেউ ছিল না।
এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর কারণে কিন্তু সে তোমার মনের মধ্যে একটা গভীর জায়গা দখল করে থাকে। হ্যাঁ, কোনো কারণে সে চলে গেছে, কিন্তু তার এই বিষয়গুলো কিন্তু তোমার মন থেকে যায়নি। হ্যাঁ, আজ এমন কিছু হয়ে গেল তোমাদের মাঝে, তোমাদের মধ্যে, যে কারণে তোমরা একে অপরকে দেখতে পাও না বা সহ্য করতে পাও না। হুম, কিন্তু তোমাদের মধ্যে, তোমার জন্য বলছি আমি, তোমার যে ইচ্ছেগুলো সে পূরণ করেছে, এগুলো কিন্তু তুমি বাদ দিতে পারবে না তোমার জীবন থেকে। আর এই কারণে কিন্তু বারবার তার কথা তোমার মনে পড়ে, সে সব সময় তোমার মধ্যে থেকে যায়। তিন নম্বর, সেই ব্যক্তিটি তোমার চাহিদা, তোমার ইচ্ছে, যেগুলো তোমার জীবনে গুরুত্বপূর্ণ ছিল, হুম, সেগুলো সে পূরণ করেছে বা তার সাথে কমপ্লিট হয়েছে, যেটা আমি দুই নম্বরে বললাম। তারপরেও যদি তোমার কোনো একটা এমন ইচ্ছা, যে ইচ্ছেটা তার সাথে পূরণ হওয়ার আগেই তোমার সাথে তার মানে ব্রেকআপ হয়ে গেছে বা তোমার সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, কথা হয় না বা সমস্যা হয়ে গেছে, মানে যেটাকে বলবো অতৃপ্ত ইচ্ছা। তোমার জীবনের গুরুত্বপূর্ণ ইচ্ছেগুলো তার সাথে পূরণ হয়েছে, কিন্তু তোমার জীবনের আরেকটা ইচ্ছে ছিল যেটা পূরণ হওয়ার আগেই তোমার সাথে তার সমস্যা হয়ে গেছে, সে চলে গেছে কোনো কারণে। এই যে তোমার অতৃপ্ত ইচ্ছা, যে ইচ্ছাটা তোমার মধ্যে পূরণ হয়নি বা সে পূরণ করতে পারেনি, কিন্তু সে পূরণ করতে পারতো। এইবার দেখো, এই অতৃপ্ত ইচ্ছার কারণে কিন্তু মানুষ মরে ভূত হয়ে যায় এবং তার আত্মা শান্তি পায় না, সেটা আমরা সবাই জানি। এই অতৃপ্ত ইচ্ছা বা তোমার যে মনে তুমি শান্তি পাচ্ছ না, এই ইচ্ছার কারণেও কিন্তু, এই ইনকমপ্লিট ইচ্ছার কারণেও কিন্তু সে তোমার মস্তিষ্কে, তোমার মনের মধ্যে সবসময় থেকে যায়। কারণ তোমার মনে হবে যে আরেকটু সময় যদি আমি পেতাম তাহলে হয়তো আমি তাকে এই কথাটি বলতে পারতাম আর সে আমার এই ইচ্ছাটা পূরণ করতে পারতো। এই কথাটি মনে পড়বে আর তোমার মাথার চুল তুমি ছিঁড়ে ফেলবে। এরকম অবস্থা হয় না? হ্যাঁ, যে হয়তো বা এই ইচ্ছেটার কথা বললে আমাদের মধ্যে সমস্যাটাই হতো না, বা এই ইচ্ছেটা বা এই কাজটা করলে কখনো আমাদের মধ্যে ছাড়াছাড়ি হতো না, ব্রেকআপ হতো না, আমি কেন বললাম না তাকে। এই যে তোমার যে অতৃপ্ত ইচ্ছা, এটা পূরণ না হওয়ার কারণেও কিন্তু সে তোমার মাথায় থেকে যায় সব সময়। চার নম্বর, একটা মানুষ যখন আমাদের রক্তে মিশে যায়, যেটা আমি এক নম্বর বললাম, রক্তে মেশা মানে বোঝো তো, ইমোশনে যখন মিশে যায়, সে যখন তোমার নিজেই আবেগ হয়ে যায়, তখন কিন্তু তাকে ভোলা খুবই কঠিন। কারণ যখন সে তোমার ইমোশনের সাথে অ্যাটাচ হয়ে যাবে, তার ভালো তার খারাপ সমস্ত বিষয় কিন্তু তোমার মনে পড়তে শুরু করবে। আর এই বিষয়টা কিন্তু তোমাকে খুব খুব কষ্ট দেবে। তার ভালো মুহূর্তগুলো তোমাকে কষ্ট দেবে, তার খারাপ মুহূর্তগুলো তোমাকে কষ্ট দেবে। যখন তুমি তার সাথে একটা ইমোশনালি কানেকশন ফিল করবে, কারণ সে তো চলে গেছে, চলে গিয়েও সে তোমার সামনে উপস্থিত। তার এই দৈহিক চেহারা নিয়ে নয়, কিন্তু সে তোমার সামনে আছে, সে তোমার সামনে আছে, কিন্তু তুমি স্পর্শ করতে পারছো না, অনুভব করতে পারছো। যখন সে তোমার ইমোশনের সাথে যুক্ত হয়ে যাবে, তখন না তোমার হঠাৎ করে রাত্রেবেলাও না ঘুম ভেঙে যাবে, মনে হবে সে তোমার সামনে দাঁড়িয়ে আছে, বসে আছে। এমনও হয় অনেকে তো মানে এমন তাকে তৈরি করে ফেলে, তার সামনে স্পর্শ করতে যায়, মানে তার মস্তিষ্ক তার সেই এক্সকে বা কোনো প্রিয়জনকে তার সামনে এমনভাবে ক্রিয়েট করে ফেলে, তুমি তাকে স্পর্শ করতে যাবে, তোমার মস্তিষ্ক তাকে এমনভাবে তৈরি করে ফেলে। কেন হয় এটা? কারণ যখন সে তোমার সাথে পুরোপুরি কানেক্টেড, মানে তুমি তাকে এতটাই ভালোবেসেছো, এতটাই তাকে গুরুত্ব দিয়েছো, দিয়ে তাকে নিজের সাথে মিশিয়ে ফেলেছো, মানে সেই তোমার ইমোশন হয়ে গেছে, সেই তোমার রক্ত হয়ে গেছে। এরকম হয় অনেকের সাথে, এরকম হয়। এটাকে যারা ফিল করে তারাই এই ভিডিওটির কথাগুলো বুঝতে পারবে। আর এই কারণে তোমার মন, তোমার মস্তিষ্ক সর্বদা তাকে অনুভব করে, সব সময় তাকে অনুভব করে। সে থাক সে না থাক, কোনো ম্যাটার করে না এগুলো, কারণ সে তো তোমার মস্তিষ্কে, তোমার মনের মধ্যে আছে। তোমাদের মধ্যে অনেকে কিন্তু একা একাই তার সাথে কথা বলো, হয়তো নির্জন জায়গায় বা ঘরের মধ্যে, মানে তাকে ফিল করতে করতে এমন হয়ে যায় যে তোমার মুখ দিয়ে কথা বেরিয়ে যায়, যে তুমি কোনো কথা তাকে জিজ্ঞেস করছো। যখন তোমার সাথে তার কানেকশানটা এরূপ হয়ে যাবে, মানে শুরুর দিক থেকে তুমি তাকে এতটা ভালোবেসে ফেলেছো, এতটা তার সাথে তোমার বন্ডিং হয়ে গেছে, এতটা যোগসূত্র স্থাপন হয়ে গেছে, মানে কি বলি আর, তোমার মস্তিষ্ককে সে গ্রাস করে নিয়েছে। হয়তো তোমার ইচ্ছেগুলোকে পূরণ করে, তোমার যেগুলো পাওয়ার ছিল, যেগুলো তুমি কখনো কারো কাছ থেকে পাওনি, তোমার পরিবার, তোমার বন্ধুবান্ধবের কাছ থেকে পাওনি, যেটা বললাম আমি, সেগুলো তুমি তার কাছ থেকে পেয়েছো। মানে তোমার সেই চাহিদাগুলো, যেই চাহিদাগুলো কখনো কেউ পূরণ করার কথা ভাবেনি, কিন্তু সে ভেবেছে, আবার করেও গেছে। এই কারণে তুমি তাকে এতটাই আপন ভেবে ফেলেছো, এতটাই আপন ভেবে ফেলেছো যে তার অনুপস্থিতিতেও তুমি তাকে তৈরি করে নিয়েছো মনের মধ্যে। সে এখন যদি চলেও যায়, মানে চলে তো গেছে, সে দূরে আছে, কিন্তু তাতেও তোমার কোনো বিষয় না, কারণ সে তোমার মনের মধ্যে তৈরি হয়ে আছে। তবে বন্ধু হ্যাঁ, তোমার সাথে যদি এই বিষয়গুলো ঘটে তাহলে তুমি ভেবো না যে সে তোমাকে কখনো মনে করে না। এই বিষয়গুলো না টেলিপ্যাথির মধ্যে পড়ে যায়, কারণ তুমি যখন তাকে ভাবছো, তোমার ভাবনার মধ্যে কিন্তু সেও আছে, আর সে যখন আছে তার মস্তিষ্কও কিন্তু তার সাথে আছে। তুমি কিন্তু তাকে মস্তিষ্ক ছাড়া কখনো ভাবো না। এবার যখন তোমার চিন্তা ভাবনার মধ্যে সে থাকবে তার মস্তিষ্ক সহকারে, সেখানে তোমার মস্তিষ্কের সাথে তার মস্তিষ্কের কিন্তু একটা কানেকশন তৈরি হয়ে যায়। এটাকে বলা হয় টেলিপ্যাথি। তখন কিন্তু তোমাকেও সে ভাবতে শুরু করবে, ঠিক আছে? সে যত দূরে চলে যাক না কেন, সেও তোমাকে ভাবতে শুরু করবে। আর এই অবস্থায় সে তোমাকে ভাবুক, সে তোমাকে না ভাবুক, এটা কিন্তু কোনো ম্যাটার করে না। কারণ হয়তো তুমি তাকে তোমার হাত দিয়ে তাকে স্পর্শ করতে পারছো না, তুমি তোমার মন দিয়ে তাকে স্পর্শ করতে পারছো। হ্যাঁ, সে দূরে আছে, সে চলে গেছে, কিন্তু তুমি তাকে তোমার মতো করে তৈরি করে নিয়েছো যে কখনো তোমাকে ছেড়ে যাবে না। একটা কাল্পনিক ক্যারেক্টার তুমি তোমার ভাবনাতে তৈরি করে রেখেছো, এবং যার সাথে তুমি মনে মনে কথা বলতে গিয়ে বাস্তবে কথা বলে ফেলো। হ্যাঁ বন্ধু, সব ঠিক আছে, এগুলো তুমি তাকে ফিল করো, সব ঠিক আছে, কিন্তু কতদিন করবে এটা? মানলাম তুমি তাকে ভালোবাসো, তুমি তাকে ক্রিয়েট করেছো মনের মধ্যে তোমার মতো করে, কিন্তু কতদিন পারবে তুমি এটা? এবার দেখো, এখানে এমনও কিছু মানুষ আছে না, এইভাবেই সারা জীবন কাটিয়ে দেয়, এইভাবেই কাটিয়ে দেয়। অনেক মানুষ আছে তার তৈরি করা প্রতিচ্ছবি নিয়ে, তার তৈরি করা ইমেজটি নিয়ে সে সারা জীবন কাটিয়ে দেয়। হ্যাঁ, নির্জন জায়গায় একান্তে তার সাথে সে কথা বলে, এমনও মানুষ আছে।
কিন্তু এর ভার বয়ে নিয়ে যাওয়াটা অনেক কঠিন, অনেক ভারী। তুমি তাকে নিয়ে ভাবো ভালো কথা, কিন্তু এমন কিছু করো না যাতে করে পরবর্তী সময়ে তোমার সমস্যা হয়ে যায় বা তোমার পরিবারের সমস্যা হয়ে যায় তোমাকে নিয়ে। দেখো বন্ধু, আমি তোমাকে একটু কথা বলে যাই, এবার সে তোমাকে ভাবে না ভাবে না সেটা আর দেখতে যেও না। সে যদি তোমাকে সত্যিকারের ভালোবাসতো তাহলে সে কখনো তোমাকে ছেড়ে যেত না বা যার প্রশ্নই আসতো না। খারাপ পরিস্থিতি হলে তোমরা পরিস্থিতিকে ঠিক করে নিতে, দুজন মিলে মোকাবেলা করে সেই পরিস্থিতি তোমরা ঠিক করে নিতে, সে ঠিক আছে, কিন্তু সে চলে গেছে তোমাকে ছেড়ে। এবার তুমি যদি তাকে তৈরি করে তার সাথে কথা বলো, একসময় কিন্তু তুমি অন্য রাস্তায় হাঁটা শুরু করবে, তোমার ব্রেনের সমস্যা হতে পারে, ঠিক আছে? তাই যেটা চলে গেছে সেটা চলে গেছে, কি করবে, সব নিয়তির বিধান, সেটা খণ্ডাতে কেউ পারে না। তুমি আজ যে সিচুয়েশনে আছো সেটা তুমি অতীতের কর্মের কারণে আছো, এবং তুমি আগামীকাল যে সিচুয়েশনে থাকবে সেটা আজকের কর্মের কারণে থাকবে। তাই অতীতে কি করেছো, আজ কি হয়েছে সেটা তো চলেই গেছে। এবার তুমি আগামীকাল যদি ভালোভাবে থাকতে চাও তাহলে তোমার আজকের কর্ম ঠিক করতে হবে। বুঝতে পারলা বিষয়টা? তাই সঠিক কর্ম করো, সব ঠিক হয়ে যাবে। তো বন্ধু, আশা রাখছি তুমি তোমার কমেন্টের উত্তর পেয়েছো। যদি কথাগুলো ভালো লাগে একটু লাইক করে যেও, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে যেও, তোমার কমেন্টের উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। নমস্কার।